নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। লরি চালকের কেবিনের সিটের তলায় প্রচুর পরিমাণে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল ৬২ কেজি গাঁজা। গোপন সূত্রের খবর পেয়ে মুর্শিদাবাদের ফারাক্কা থেকে জঙ্গিপুরের গামী একটি লরিতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল সুতি আহিরণ ফাঁড়ির পুলিশ। লরীর কেবিন থেকে ৬২ কেজি ৭০০ গ্রাম গাঁজা উদ্ধার করে রীতিমতো শোরগোল পড়লে সুতিগ্রাম থানা অঞ্চলে। আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।